বাহাত্তরের সংবিধান নামক এই ভারতীয় আধিপত্য ক্যান্সার নিষিদ্ধ চাই এবং এই সমস্ত বিএনপির দালালদেরকে এক্সপেলেশন চাই। বিএনপির ভিতরে এই যে হারুনুর রশিদ মার্কা যারা বাহাত্তর সংবিধান বা দালাল আছে, এটা দালাল। আমি বলতেছি, আমি আঠাইশে অক্টোবর রক্ত ঝরাইছি, আপনি হারুনকে ফিল্ডে নামান, আমি ওর বিরুদ্ধে প্রয়োজনে আমি লাল বাহিনীকে ভোট দেব, আমি প্রয়োজনে আওয়ামিলীগকে ভোট দেবো, কিন্তু এই হারুনদের ভোট দেবো না। আর খোদার কসম আমি ভোট দেবো না, কারণ এটা বাহাত্তরের সংবিধান বাদ।
জি।
ব্যারিস্টার রুমিন ফারহানারা আওয়ামিলীগ থাকার পরও তাদেরকে হত্যা করা হয় না, রিমান্ডে নেওয়া হয় না, ইলেকট্রিক শক দেওয়া হয় না, গুম খুন নির্যাতন করা হয় না, কিন্তু ইলিয়াস আলীদেরকে গুম খুন করা হয়। এবং এই জন্য কি ইলিয়াস আলীর পরিবারের সদস্যরা ক্ষমা করে না?
আহ আপনি এই জিনিসটা আপনার মাধ্যমে মেসেজটা সকল বিএনপি নেতাকর্মীদের কাছে দিতে চাই, ওরা যদি সংসদে নিজেকে না করে তোমাদের অধপতন অতিবি নিকট, অতিবি নিকট, এবং কি আওয়ামিলীগ থেকেও আওয়ামিলীগ থেকে ভয়াবহ হতে
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে আর উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
পারে।
আহ এখানে আসলে একটা কথা বলতে চাচ্ছি যে আর বর্তমান অবস্থা পরিস্থিতি বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আসলে এটা আমরা কবে চেঞ্জ করতে পারবো? আপনারা দেখেন, আহ, কিছুদিন আগেও বিএনপির যে প্রতিক্রিয়া ছিল যে ইসলামিক দলগুলো নিয়ে, আপনার পাঁচ তারিখের পরে তার ব্যতিক্রম পুরোটাই। কেননা বিএনপির শীর্ষতম নেতারাও যদি বলে, একজন আজহারি যখন মিজানুর রহমান আজহারি সাহেব যখন বলেছিলেন আহ একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে, তখন বিএনপি ঊর্ধ্বতন কর্মকর্তা যে শীর্ষ নেতারা বলতে যে আজহারি মাজারি এগুলো কে কোথা থেকে আসছে, এদেরকে চিনে কয়জন? তো বিএনপির যে একটা প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া যদি এভাবে বিএনপি থাকে, বিএনপি কি এখনো কি শিক্ষা নেয় না? বিগত ষোলো বছর থেকে বিএনপির প্রতিটা রাজনীতিবিদ আহ মনে হচ্ছে যে নাকে খত দিয়ে আওয়ামী লীগের সাথে এখন একত্রিত হয়ে এরা আবার দেশটাকে আগার আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। যদি সেটা যদি না হয় তাহলে বাংলাদেশ একটা সুন্দর সার্ব সার্বভৌমত্ব দেশ, এই দেশকে আমরা এখন ছাত্র আন্দোলনের মাধ্যমে যেভাবে ফিরে পেয়েছি, এই দেশকে আবার নতুন করে গঠন করার জন্য বিএনপির কি এই ভূমিকা আমরা চাইছিলাম না? বিএনপি নতুন করে শিক্ষা নিয়ে নতুন করে আবার দেশকে গঠন করার জন্য সাধারণ মানুষের সাথে একত্রিত হয়ে দেশকে গঠন করার জন্য সহযোগিতা করা উচিত ছিল। তো মনির ভাই, আসলে আপনার মাধ্যমে আসলে জানাই দিতে চাই যে বিএনপি যদি এই শিক্ষা যদি না নেয় এই বিগত সরকার থেকে, তাহলে বিএনপির অধপতন সে আগের মতো হবে, যে বিএনপি জীবনে আর কোমর তুলে দাঁড়াতে পারবে না। আপনি দেখেন বিএনপির মহাসচিব হইতে বিএনপির একেবারে তৃণমূল পর্যন্ত প্রতিটা মানুষের বক্তৃতা, প্রতিটা মানুষের কথা এমন নিষ্কৃষ্টভাবে তারা উপস্থাপনা করতেছে বাংলাদেশের মাটিতে। এখনো ক্ষমতা আসে নাই, ক্ষমতা না আসতেই চাঁদাবাজি, দখল, ঘাট দখল, বাজার নিয়ন্ত্রণ, তারপরে টেন্ডারবাজি, এখন পর্যন্ত এগুলো শুরু করেছে। তাহলে বিএনপির বিএনপির আওয়ামী লীগের ভিতরে আপনার ফরাকটা কোথায় দেখতেছেন? বাংলাদেশ একটা
জি, হুম।
আহ সার্বভৌমত্ব যে সুন্দর একটা দেশ আমরা পেয়েছি আহ পাঁচই আগস্টের পরে, এবং কি আমরা অস্বীকার করি না যারা ছাত্র আন্দোলন করে যে এই এত এত প্রাণ হারিয়ে হারানোর বিরুদ্ধে সরি হারিয়ে যে দেশটা আমরা রক্ষা করেছি, এবং কি একাত্তরে যে আমাদের আহ তিন লক্ষ শহীদ সরি যদি আমার ভুল না হয়, মেজর ডালিম সাহেব উনি বলেছেন তিন লক্ষ, শেখ মুজিব উনি বলেছেন তিন মিলিয়ন, তো তিরিশ লাখ। তো এর ভিতরে যেটাই হোক একটা হবেই, সেটা সেই ইয়ে যাচ্ছি না। তো এত ফানের বিনিময়ে যদি আমরা এই সার্বভৌমত্ব পাওয়ার পরেও যদি এই দেশটা আগের মতো আবার অস্থিতিশীল হয়ে যায়, ভারতের আন্ডারে চলে যায়, ভারতের দালালরা এখন পর্যন্ত বাংলাদেশের মাটিতে বসে যেভাবে এখন আগে আওয়ামী লীগের সাথে ছিল, এখন বিএনপির সাথে এবং কি জামাতের সাথে ঢুকতেছে।
জি, আলেম জনকের প্রশ্ন না একটু সংক্ষিপ্ত করতে হবে, আর অনেক দর্শক রয়েছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
আহ জি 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 ধন্যবাদ। তাহলে মনির ভাই একটা জিনিস মনে রাখবেন, আহ আপনি এই জিনিসটা আপনার মাধ্যমে মেসেজটা সকল বিএনপি নেতাকর্মীদের কাছে দিতে চাই, ওরা যদি সংসদে নিজেকে না করে তো ওনাদের অধপতন অতিবি নিকট, অতিবি নিকট, এবং কি আওয়ামিলীগ থেকেও, আওয়ামিলীগ থেকে ভয়াবহ হতে পারে এটা।
জি জি, ধন্যবাদ আপনাকে।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা এই সরকারের দ্বারা নির্যাতিত হয়েছিলাম এই স্বৈরাচারের আমলে, আমরা কেউ তাদের এই স্বৈরাচারকে ক্ষমা করিনি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, ব্যারিস্টার রুমিন ফারহানা কেন বলে যে ছাত্রলীগ নিষিদ্ধ করার আমরা কারা? আমার এই প্রশ্নটা, এবং এই প্রশ্নটার সাথে আমি সংযুক্ত করব যে ভারতের ত্রাস শহীদ ইলিয়াস আলীকে যে গুম গুম হতে হয়েছিল, তার স্ত্রী কেন বলে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা ছাত্রলীগকে নিষিদ্ধ করার আমরা কে? এই দুইটা কথার মাঝখানে পার্থক্য কিভাবে দেখেন ভিপি ইব্রাহিম সাহেব? এটার মধ্যে কি পার্থক্য এভাবে দেখেন যে আওয়ামিলীগ থাকাকালীন সময়ে বিএনপির কোনো কোনো নেতা ভারতে গিয়েও নিরাপদে ছিলেন? যেমন আমি নাম ধরেই বলি, সেটা হচ্ছে হাসান মাহমুদ, বিএনপির সম্ভবত টুকু সাহেব, তিনি ভারতীয় মিডিয়ায় গিয়ে মুসলিম বিদ্বেষী কিছু উগ্র বক্তব্যও দিয়েছেন এবং ভারতে তিনি নিরাপদে যান আসেন, কিছু হয় না। কিন্তু ইলিয়াস আলীকে বাংলাদেশে হত্যা করে ফেলা হয় টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরে। তো এটার দ্বারা কি বোঝা যায় যে ব্যারিস্টার রুমিন ফারহানারা আওয়ামিলীগ থাকার পরও তাদেরকে হত্যা করা হয় না, রিমান্ডে নেওয়া হয় না, ইলেকট্রিক শক দেওয়া হয় না, গুম খুন নির্যাতন করা হয় না, কিন্তু ইলিয়াস আলীদেরকে গুম খুন করা হয়? এবং এই জন্য কি ইলিয়াস আলীর পরিবারের সদস্যরা ক্ষমা করে না? আর যেহেতু রুমিন ফারহানা বা তার পরিবারের কাউকে গুম খুন ক্রস ফায়ার করা হয় না, এই জন্য কি তারা ক্ষমা করে? তবে কি এজন্যই ষোলো বছর বিএনপি আন্দোলন জমাইতে পারে নাই? তবে কি এজন্যই বিএনপি ষোলো বছর হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছে? তবে কি এরাই সেই লিয়াজু পার্টি? আমি কেন বললাম কথাটা? আমার এলাকায় আমার এলাকায় আপনি এক এই মুহূর্তে আসবেন, মনির ভাইয়ের কাছ থেকে আমার নাম্বারটা নিবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। বিএনপির এক বড় নেতার আপন ভাইগনা, সে আর্মস ক্যাডার আওয়ামী লীগের, সে এখন বহাল তবিয়তে নিরাপদে। এবং আমাকে চার দোকানে কথা হইতেছে, সে আমাকে বলতেছে, তার আরেক ভাই বলতেছে, কয় স্থানীয় ক্ষমতা অনেক বেশি, এটা একটা ম্যাটার করে, আর নাইলে আমার বড় ভাইকে মাইরা ফেলতো।
একটা মামলাও হয় নাই। না, এটা সত্যি বিএনপি কাজটা করতেছে, এটা সত্যি। আমি জামাত করি না, আমি আওয়ামী লীগও করি না, এটা সত্যি করতেছে বিএনপির লোকজন, এটা হচ্ছে। এরা কেউ বিএনপি করে না। আঠাইশ অক্টোবরে আমি যখন ঢাকা থেকে আমার এলাকায় আসি তখন দেখি সে তার ওই আওয়ামী লীগের সন্ত্রাসী ভাগ্নার সাথে দোকানে বসে লুডো খেলতেছে। তা আপনি এগুলো কি বলবেন? এদের কিছু হয় না, হবেও না।
জি, দাদা গেছে।
এই জন্য এই সমস্ত ক্ষমা করে দিলেও আমরা কিন্তু ক্ষমা করি না। অতএব বিএনপির ভিতরে এই যে হারুনুর রশিদ মার্কা যারা বাহাত্তর সংবিধান বা দালাল আছে, এটা দালাল। আমি বলতেছি, আমি আঠাইশ অক্টোবর রক্ত ঝরাইছি, আপনি হারুনকে ফিল্ডে নামান, আমি ওর বিরুদ্ধে প্রয়োজনে আমি লাল বাহিনীকে ভোট দেব, আমি প্রয়োজনে আওয়ামী লীগকে ভোট দেবো, কিন্তু এই হারুনদের ভোট দেবো না। আর খোদার কসম আমি ভোট দেবো না, কারণ এরা বাহাত্তরের সংবিধান বাদ, এরা আমাদের রক্ত নিয়ে তামাশা করে। আপনি চ্যালেঞ্জ করে বলি, এদেরকে আওয়ামিলীগ থাকলেও ক্রস ফায়ার দেওয়া হয় না, গুম করা হয় না, এদের যৌনাঙ্গে ইলেকট্রিক শক দেওয়া হয় না, আর আওয়ামিলীগ না থাকলেও বা ফিরে আসলেও এদের কিছু হবে না, কারণ এরা আওয়ামী লীগের সাথে, এরা আওয়ামী লীগের জন্য থ্রেট না, কিন্তু যারা নিরীহ মানুষ তারা ক্রস ফায়ারে যায়। তাই আমরা বাহাত্তরের সংবিধান নামক এই ভারতীয় আধিপত্য ক্যান্সার নিষিদ্ধ চাই এবং এই সমস্ত বিএনপির দালালদেরকে এক্সপেলেশন চাই। আসসালামু আলাইকুম।
মনির ভাই, আমি ভিপি ইব্রাহিম সাহেবের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই চ্যানেলে। ভিপি ইব্রাহিম সাহেব একটু লক্ষ্য করবেন, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি, একেবারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি। বিএনপির পক্ষে এবং পতিত সরকারের বিপক্ষে কথা বলতে গিয়ে এই চ্যানেলে, এই ভয়েস অফ পিপলে আমাকে হুমকি দেওয়া হয়েছে, তথ্যমন্ত্রীকে দিয়ে তথ্য সংগ্রহ করে আমাকে গ্রেপ্তার করা হবে। এটা কেন বললাম? পাঁচ আগস্টের পর থেকে আজকে আপনার তেইশ জানুয়ারি, এই সময়ের মধ্যে বিএনপির পাঁচ আগস্টের আগের বিএনপি আর আজকের বিএনপি, দিন আর রাতের মধ্যে যেমন তফাৎ, সেই পরিমাণে তফাৎ। কেননা প্রতিটা মিডিয়া আসছে বিএনপি টেন্ডারবাজি করছে, বিএনপি দখলদার, বিএনপি চাঁদাবাজ। কি আপনার কাছে এটা মিথ্যাই প্রতিপন্ন হয়, এখন পর্যন্ত তো আপনারা আইনের আশ্রয় নেন নাই।
হচ্ছে না তা বলবো না, তবে আমি কিন্তু বলেছি যে এটা একটা ব্লেম গেম,
হ্যাঁ হ্যাঁ, ব্লেম গেম না, শুধু ব্লেম গেম বললে হবে না, ঘটনা ঘটেছে, একশোটা যদি ঘটনা ঘটে আপনি আশিটা ব্লেম গেম বলতে পারেন, কিন্তু বিশটা ঘটনা ঘটেছে। কিন্তু আপনি প্রশ্নের উত্তর এড়িয়ে অন্য, হ্যাঁ আপনি প্রশ্নের উত্তর এড়িয়ে অন্যদিকে কথা বলার চেষ্টা করেছেন।
আমিও তাই বলেছি।
যেটা সত্য সেটা বলার চেষ্টা করুন, তাতে দলের ভাবমূর্তি ভালো হবে। সত্যটা যদি বলেন আপনারও ভবিষ্যৎ ভালো হবে, আপনাকেও আমরা সাপোর্ট করব।
আমি আমি কিন্তু
কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সত্যকে আড়াল করার যদি চেষ্টা করেন সেটা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আপনার কথাটা, আমি বুঝতে পেরেছি, আমার কথাটা আপনি বুঝতে চেষ্টা করুন, আপনার কথাটা আমি বুঝতে পেরেছি, আমার কথাটা আপনি বুঝতে।
আমি আমি বলছি যে আমরা পুরো
আর আপনারা বলছেন যে আপনাদেরকে যেভাবে রাজনীতি করতে দেওয়া হয় না, সেই একটা পরিস্থিতি এদেশে হবে না। একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামিলীগ শেখ হাসিনাকে দেশে এনেছে, তাকে হত্যা করা হয়েছে। এরশাদ আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, জাতীয় পার্টিকে নিশ্চিহ্নিত করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে আওয়ামী লীগকে ক্ষমতা এনেছে, সাতান্ন জন চৌকস কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এ কথাটা আপনি মাথায় রাখবেন। আপনি আজকে সহযোগিতা করে তাদের রাজনীতি করার সুযোগ দেবেন, আগামীতে আপনি থাকবেন না, আমি থাকবো না।
জি, আব্দুল আব্দুল হাকিম একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, আমরা আলোচনায় যেতে হবে।
এই কথাটা মাথার মধ্যে ঢুকাই নেবেন। হ্যাঁ, শেষ করবো মনির ভাই, আমাকে একটু সময় দেবেন, আমাকে একটু একটু সময় দেবেন। এই কথাটা মাথায় রাখবেন।
একটু একটু সংক্ষিপ্ত হবে, আমরা প্রায় দেড় ঘন্টার উপর হয়েছে, আর বেশি সময় দিতে পারবো না আপনাকে।
তার প্রমাণ দশ দশ সেকেন্ড সময় দেবেন, আমাকে দশ সেকেন্ড সময় দেবেন।
বলেন বলেন।
তার প্রমাণটা ওই সাংবাদিক সিরাজুর রহমান দিয়েছে বিবিসিতে। আর সংস্কারের কথা বলছেন, তবে সংস্কার তো আমি একটা জায়গায় দেখি, যেখানে আগে দুইশো উনষাট টাকায় তিনশো পঞ্চাশ মিনিট পেতাম, এখন দুইশো উনষাট টাকায় দুইশো আশি মিনিট পাই। সংস্কারটা হয়েছে গ্রামীণ ফোনের, আর কোনো সংস্কার হয়নি। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে মাত্র তার গ্রামীণ ফোন এর সংস্কার করার জন্য। এখানে এই সংস্কারের কথা কেউ বলছেন না আপনারা। এটা তো কৌশলে পুকুর চুরির পরিবর্তে সাগর চুরি করা হচ্ছে। অতীতে এই সরকার একটা মামলা করেছিল, সেটা সত্য কি মিথ্যা সেটা আমি জানি না। ইউনূসের পক্ষে আমরাও বলেছি। এখন দেখছি ইউনূস সরকার ক্ষমতার পালা বদলে একটা সুযোগ ফায়দা লুটে নিচ্ছে, লুটে নিচ্ছে এইভাবে যে আমি তো ওইভাবে অর্থ পাচার করছি না, আমি একটা সেবা দিয়ে সেখান থেকে অর্থ সংগ্রহ করছি। আসলে এটাও তো মেনে নেওয়ার মতো নয় যে যারা সংস্কারের কথা বলছেন, বাহাত্তরকে বাদ দিতে বলছেন, ঠিক আছে আপনারা বাদ দিয়ে দেন, কিন্তু কোন যুক্তিতে বাদ দেবেন সেটাও তো আপনাদেরকে সেই কারণটা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে করতে হবে। সেটা সুনির্দিষ্ট কারণ উল্লেখ না করে বলছেন এটা বাদ দাও, ওটা বাদ দাও, সেটা সংস্কার করো, ওটা সংস্কার করো, হ্যাঁ করেন, তবে কতদিন সময় লাগবে, কতক্ষণ সময় লাগবে, কি কি সংস্কার করবেন সে কথাটাও তো আপনাদেরকে স্পষ্ট করতে হবে। বিএনপি যদি ভোট
ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে।